সুতরাং যাদের আদর্শ ঠিক নেই, যাদের নেতা মোহাম্মদ রসুলুল্লাহ এখনো হতে পারেনি অন্য কেউ, এক্ষুনি তওবা করেন, নয়তো আপনি মানুষ নেই, এর বাইরে যা আছে তাই। এই যে দরবেশ কিছুদিন আগে ধরা পড়েছে, একটা সেমিনারে বক্তব্য দিতে গিয়ে জানিয়েছে কোরআনের ভেতরেও সমস্যা আছে, তবে মেজর না। যে লোকটা এই কথা বলতে পারে যে এর ভেতরেও সমস্যা আছে, দালিকাল কিতাবু লা রাইবা ফি, এই আয়াত অনুযায়ী ওই লোকটা কাফের। আল্লাহ বলছেন কোনো ভুল সন্দেহ অবকাশ পর্যন্ত নেই, আর আপনি যদি সন্দেহ করেন আপনার ঈমান থাকবে? এই জন্য আমি কোরআন দেইনি। কোরআন যদি থাকে আপনি বানের পানিতে ভাসবেন না, আপনি না খেয়ে থাকবেন না, ত্রাণের জন্যে উপরের দিকে দুহাত বাড়িয়ে থাকা লাগবে না, এইটা নিয়ে আসেন। কারণ এটা নাজিল করার পরে আমি আল্লাহ ঘোষণা দিয়েছিলাম। রাজবাড়ি বাসে বিজয় দেওয়ার মালিককে, মমিন হওয়ার মালিককে আল্লাহ মমিন হবে, আর আপনি মমিন কি? আল্লাহ মমিন হবে, আল্লাহ মমিন তো আছে, উনি তো মমিন, আর আমরা হচ্ছে আব্দুল মমিন। হ্যাঁ, কত বিজয় দেওয়ার মালিক উনি, মমিন হওয়ার মালিক উনি, আপনি কি করবেন? এই নবী যদি এ কোরআন প্রচার করতে গিয়ে নিজের কোনো কথা এর ভেতরে লাগিয়ে বলতো এইটাও আল্লাহ বলেছে, হে নবী আমি কি করতাম জানেন? আপনার ডান হাত আমি চেপে ধরতাম, কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। কেউ যদি বলে যে আমি অমুক বাবার গোলাম, ওর ইমান নষ্ট হয়ে গেছে। পৃথিবীতে আমরা রসুলুল্লাহর গোলাম না, আমরা হচ্ছে আল্লাহর গোলাম, রসুলুল্লাহর উম্মত। রসুলুল্লাহর কি? গতকালকে এক হিন্দু কি চন্দ্র শাহ যেন বক্তব্য দিয়েছে, হে বিশ্বের মুসলমানেরা, ওর বাড়ি মনে হয় সুনামগঞ্জের ওইদিকে, বাংলাদেশে আমরা আপনাদের তুলনায় মাত্র ছয় পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট, আপনারা ছিয়ানব্বই ভাগ আর আমরা মাত্র পাঁচ ছয় ভাগ। এই পরিমাণ থাকার পরও আপনাদের ধর্মীয় গ্রন্থ যেটা কোরআনে কারিম, এটা মনে করবেন না যেটা শুধুমাত্র মুসলমানদের বাপ দাদার সম্পদ না, কোরআনে কারিমে আমাদেরও হক আছে। সাইয়্যিদুল বাশার মানে মানুষ দাবি করবেন আর রাসূলকে আপনি নেতা মানবেন না, আপনি মানুষই না, আপনি অন্য কিছু। এরকম অন্য কিছু দুনিয়ায় নেই, এ রাজবাড়ি নেই, গোয়ালন্দে হাত তোলেন তো অন্য কিছু যারা আছেন।
হ্যাঁ, আমি হাসির খোরাকি দেইনি। আপনি আধা ঘন্টা কথা শোনেন, কিন্তু প্রতিটি কথা এখন থেকে সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে যে আমি মানবই। সুতরাং যাদের আদর্শ ঠিক নেই, যাদের নেতা মোহাম্মদ রসুলুল্লাহ এখনো হতে পারেনি অন্য কেউ, এক্ষুনি তওবা করেন, নয়তো আপনি মানুষ নেই, এর বাইরে যা আছে তাই। দ্বিতীয় পয়েন্টে বলেছিলাম সাইয়্যিদুল আলামিন, আলম না, আলামিন বহু বচন। মনে করেন যদি না আমি বাংলাদেশে নেই, আমি সিঙ্গাপুরে আছি, আপনি ওখানেও থাকলেও রসুলকে আপনাকে মানা লাগবে নেতা। যদি বলেন না আমি সিঙ্গাপুরে না, আমি আছি মঙ্গল গ্রহে, ওইটা কার? এই যে আলামিন বহু বচন দিয়েছেন আল্লাহর নবী। যত জগৎ আল্লাহ বানিয়েছেন, ওখানে যদি আপনি গিয়ে বসবাস করতে থাকেন, ওখানেও মোহাম্মদ রাসূলুল্লাহকে নেতা মানা লাগবে। এতানাজ্জালুল আমরু বাইনাহুন্না, প্রত্যেকটি আসমানে জমিনে আল্লাহর আলাদা আলাদা বিধিবিধান নাজিল হচ্ছে। যেখানেই বাস করেন না কেন, ওই জায়গায় বিশ্ব নবী আপনার নেতা। এরপরে পরবর্তী একটা একটা শব্দের প্রতিটি শব্দের অর্থ আছে। আমার মূল বিষয়টা না, আমি বোঝাতে চেয়েছিলাম আল্লাহ পাক তাকে ডাক দিয়েছিলেন সাতটা নামে পড়া কোরআনে। এক নাম্বারেই বলেছেন ইয়াসিন, হে নেতা। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা তাহলে দুনিয়ায় কয়জন? দ্বিতীয় নম্বরে আল্লাহ ডাক দিলেন তহা। তিন নম্বরে বলেছেন মোহাম্মদ, চার নম্বরে বলেছেন আহম্মদ, পাঁচ নম্বরে বলেছেন আব্দুন বা আব্দুল্লাহ, ছয় নম্বরে ডাক দিয়েছেন মোজাম্মিল, সাত নম্বরে বলেছেন মুদ্দাসসির। পরা কোরআনে আল্লাহ এই সাতটা নামে বিশ্ব নবীকে ডাক দিয়েছেন। হ্যাঁ, অন্যান্য নাম আছে, উপনাম, সেগুলো বাশির ওয়া নাদির, মুবাশশির ওয়া নাদির, সিরাজাম মুনিরা, এগুলো আলাদা। তো সাতটা নাম ধরে আল্লাহ ডাক দিয়ে তাকে কিছু কিছু জিনিস জানিয়েছেন। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, হে নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ কোরআন আমি আপনাকে এই জন্য দেইনি যে আপনি মায়ের খাবেন, আপনি না খেয়ে থাকবেন, আপনি ভেসে যাবেন বানের পানিতে, এই জন্য আমি কোরআন দেইনি। কোরআন যদি থাকে আপনি বানের পানিতে ভাসবেন না, আপনি না খেয়ে থাকবেন না, ত্রাণের জন্যে উপরের দিকে দুহাত বাড়িয়ে থাকা লাগবে না, এইটা নিয়ে আসেন। কারণ এটা নাজিল করার পরে আমি আল্লাহ ঘোষণা দিয়েছিলাম, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এই যেটা পাঠালাম এটা যদি অনুসরণ করতে পারো কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। পাঁচ পাঁচ দশটা বিষয়ের ভেতরে লুকিয়ে আছে। মানুষ যেগুলোর ভয় পায় দুনিয়ায়, যেগুলো নিয়ে চিন্তা করে, এগুলোর গ্যারান্টি আল্লাহ কোরআনের ভেতরে দিচ্ছেন। ওনার গ্যারান্টি হালকা মিথ্যা? এক কথা বলেন, আমরা ওভাবে এখনো মানতে পারি না, এই জন্য আমরা এখনো ত্রাণের জন্য হাঁ করে আছি। তেপ্পান্নটা মুসলমান বা সাতান্নটা মুসলমান রাষ্ট্র এই দুনিয়ায় এখনো পর্যন্ত। সারা পৃথিবীর দিকে তাকান, না খেয়ে আছে, মায়ের খায়, আতঙ্কে আছে, অপমানিত হয়, লাঞ্ছিত হয়। সবচাইতে বেশি যে জাতির নাম আসবে তার নাম মুসলমান। কোরআনে কারিমে আল্লাহ উল্টিয়ে দিলেন যেটা, তার মানে এখানে কোনো কিছু লুকিয়ে আছে, যেটা লুকিয়ে আছে তার নাম এটার অনুসরণ। লেতাস্কর জন্য আমি আল্লাহ কোরআন দেয়নি, অথচ সেইটার ভেতরে এখন আমরা আছি। তার মানে যেভাবে যথাযথভাবে অনুসরণ করা দরকার, অনুকরণ করা দরকার, সেইভাবে আমরা করতে পারছি না। কথা বলে না কেন? দুইশো আঠাশটা রাষ্ট্র দুনিয়ায় এখন, সাতান্নটা মুসলিম রাষ্ট্র। পৃথিবী চালাতে যত সম্পদ লাগে আল্লাহ পাক বেছে বেছে মনে হচ্ছে সবাই মুসলমান রাষ্ট্রের ভেতরেই দিয়েছে। এরা যদি সত্যি কঠোর হয় তামাম দুনিয়া অচল হয়ে যাবে। এক কথা বলে, এই জন্য কোনো ভয় নেই, কোনো টেনশন চিন্তা নেই। আমরাই দুনিয়ায় গালেব হতে পারবো, বিজয়ী হতে পারবো। আমাদের ইমানটা খাঁটি করতে হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, তোমরাই বিজয়ী হবে যদি মমিন হতে পারো। রাজবাড়ি বাসে বিজয় দেওয়ার মালিককে, মমিন হওয়ার মালিককে আল্লাহ মমিন হবে। আর আপনি মমিন কি? আল্লাহ মমিন হবে। আল্লাহ মমিন তো আছে, উনি তো মমিন, আর আমরা হচ্ছে আব্দুল মমিন। হ্যাঁ, কত বিজয় দেওয়ার মালিক উনি, মমিন হওয়ার মালিক উনি, আপনি কি করবেন? উনি তো মমিন নিজেই, ওনার নাম মমিন না? ইয়া মমিনও বলে আমরা ডাকি, তার মানে উনি আসলেই মমিন। ওনাকে বিশ্বাস করে আমরা হব আব্দুল মমিন। আমরা কি? আমরা কি কেউ মমিন? আমরা আব্দুল মমিন, আমরা মনিবের দাস, আমরা মমিনের বান্দা, গোলাম, সার্ভেন্ট, ভৃত্য যাই বলেন।
এই জন্য কোরআনে কারিম যে উদ্দেশ্য আল্লাহ দিয়েছিলেন এটার পারপাস আদায় হচ্ছে না। এটা যেভাবে অনুসরণ অনুকরণ করার দরকার ছিল আজ আমরা ওইভাবে এখনো যেতে পারি না। এই জন্য এখনো দুনিয়ায় আতঙ্কে আছি। যারা আজের বিরুদ্ধে তারা থাকার দরকার আতঙ্কে। আপনি আল্লাহর সাথে শিরিক করে তার আইন না মেনে যদি কোনো ভয় না পান, আমি আল্লাহর বিধান মানতে গিয়ে তার সাথে শিরিক না করে কোন কারণে ভয় পাবো বলেন? আমার তো মরণের পরে একটা ঠিকানা আছে, তার নাম বাগান জান্নাত। আর আপনার জন্য কোন ঠিকানা? আপনার তো আরো ভীত সন্ত্রস্ত হওয়া দরকার, ভয় পাওয়া দরকার। কারণ সামনে যে কঠিন দিন আসতেছে, ওই দিনের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ আজকের তেলাওয়াতকৃত আয়াতে আমাদেরকে জানিয়েছেন। আমরা কোরআনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। দরুদ পড়ছি, সালাম পাঠাচ্ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে, যার উম্মত হতে পেরে আমরা গর্বিত। কথা বলে না কেন? কেউ যদি বলে যে আমি অমুক বাবার গোলাম, ওর ঈমান নষ্ট হয়ে গেছে। পৃথিবীতে আমরা রসুলুল্লাহর গোলাম না, আমরা হচ্ছে আল্লাহর গোলাম, রসুলুল্লাহর উম্মত। রসুলুল্লাহর কি? কোরআন কিভাবে মানুষের সামনে রসুল উপস্থাপন করবেন? আমি এমনি দরুদ পড়লাম না, কিছু বিষয় এখানে আছে। বিশ্ব নবীকে আল্লাহ দরুদ পড়ার জন্যে আদেশ দিয়েছেন আমাদেরকে, তার উপরে সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কেন এই কথা বললেন? সূরা আরাফের দ্বিতীয় নম্বর আয়াতে আমি ব্যাখ্যা পেয়েছি। বিশ্ব নবীকে আল্লাহ যখন কোরআন দিয়েছেন তখনই জানিয়েছেন, হে নবী, এটা কিন্তু সাধারণ কোনো বই কিতাব না, এটা আমার আল্লাহর মুখের নিজের বাণী, আমি আপনার কাছে শুধু দিলাম। আপনি নিজে এর ভেতরে যদি কোনো কথা বানিয়ে এইটাও আল্লাহ বলেছে কথা বলে চালিয়ে দেন, কি হবে আপনি জানেন? ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। একটু খেয়াল করা লাগবে। আমার এই কোরআনের ভেতরে যদি দিয়ে ডাকি নাই, ডেকেছি মোহাম্মদ রাসূলুল্লাহ রিসালাতের ঘোষণা দিয়ে। সেই নবী যদি এ কোরআন প্রচার করতে গিয়ে নিজের কোনো কথা এর ভেতরে লাগিয়ে বলতো এইটাও আল্লাহ বলেছে, হে নবী আমি কি করতাম জানেন? আপনার ডান হাত আমি চেপে ধরতাম, কণ্ঠনালী কেটে ফেলে দিতাম।
হয়েছে? শব্দ হয়েছে? হয়নি। আলেমদেরকে আবার বলছে এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে, এই যে লা খাজনা, এক আলিফ টান আছে। আল্লাহ বলেন আমি চেপে ধরতাম, আপনার হাত ধরতাম না, আমি আল্লাহ নিজের হাত দিয়ে ধরতাম। লা আখাজনা, অবশ্যই আমি আল্লাহ বা আমরা ধরতাম। তাহলে ধরতো কে? আমাদের সিলেবাসভুক্ত আলেম আমরা যারা আছি, এতদিন আমরা নিজেও পড়েছি এইভাবে যে আল্লাহ পাক তার নবীর ডান হাত চেপে ধরতো, কণ্ঠনালী কেটে ফেলে দিত না, এরকম নেই। আপনি বাংলা অর্থের সাথে মিলাতে পারবেন না। এখানে আল্লাহ পাক নবীর হাত ধরতেন না, আল্লাহ নিজের হাত দিয়ে নবীকে ধরতেন। এক বুঝতেছেন? তার শব্দটা কি দিয়েছেন? মেনুহু বিলিয়ামিন। এই যে বা মানে দ্বারা, দিয়ে, কর্তৃক। আল্লাহ পাক বলেন আমি আমার ডান হাত দিয়ে নবীকে ধরতাম, বাম হাত দিয়ে না। তাহলে মিনহু সেমাল দিতেন। আল্লাহর মনে হয় বাম হাতে শক্তি কম, এই জন্যে না, মানে ওনার বাম হাতে যদি শক্তি থাকবে তাহলে ইয়ামিন দিলেন কেন? মুফাসসিরিন ইকরাম বোঝাতে চেয়েছেন আল্লাহ পাক হাতের কথা এই জন্যে দিয়েছেন, আমরা সচরাচর যে বিষয় বুঝি ভালো ওই জিনিসের উদাহরণ আল্লাহ কোরআনে সেট করেছেন। পরা কোরআন শরীফের ভেতরে যখন উদাহরণ সেট করার ক্ষেত্রে যেটার সাথে সম্পর্ক রিলেটেড বেশি আল্লাহ ওই বিষয়টা আগে তুলে ধরেছেন। আমাদের জীবনের সাথে সম্পর্ক হচ্ছে সময়ের, কিসের? সময় না থাকলে আমার কোনো দাম নেই। এখন যদি আমার জীবনের সময়টা আল্লাহ কেড়ে নেয়, যা দিয়েছিলেন যদি কাট করে দেয়, আমির হামজা আর হামজা থাকবে না, নামের আগে মরহুম যুক্ত হয়ে যাবে। তাহলে আমার আমির হামজা থাকা পর্যন্ত আসল বিষয় সময়। আসল বিষয় কি? এই জন্য আল্লাহ সময়ের কসম দিয়ে হায়াতের তথ্যগুলো দিচ্ছেন। ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক বলেন সময়ের কসম, হায়াতের কসম। আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমরা যেহেতু ডান হাত দিয়ে কোনো জিনিস ধরলে শক্ত করে ধরতে পারি, বাম হাত দিয়েও ধরা যায়, কিন্তু অত শক্ত করে ধরা যায় না। আমরা যেটা দিয়ে শক্ত করে ধরলে বুঝি আল্লাহ ওই হাত ব্যবহার করেছেন। লা আখাযনা মেনুহু বিলিয়ামিন, মেনহু শিমাল দিলে অর্থ হইতো, কিন্তু আমরা বুঝবো যেহেতু ডান হাত দিয়ে ধরলে বেশি শক্ত মজবুত করে ধরা যায়, এই জন্য আল্লাহ পাক দিয়েছে না আমি আমার ডান হাত দিয়ে নবীকে চেপে ধরতাম, নবীর ডান হাত চেপে ধরতাম না। কি করতাম এতটুকুই না।
মিনহু বিন মিনহুল ওয়াতিন, আমি আল্লাহ দেখতাম যে জিনিস দিয়ে নবী কথা বলে ওই কণ্ঠনালী কেটে ফেলে দিতাম, আর আমাকে এ বিষয়ে বাধা দেওয়ার মতো কোনো শক্তি ক্ষমতা কারো থাকতো না। এটা বাংলা অর্থ ছিল। এখান থেকে যেটা বুঝলাম, কোরআনে কারিমে এত অথেন্টিক, এটা এর ভেতরে নবীও কোনো কথা ঢোকাতে পারেননি। কথা বলেন না কেন? তো আজ অনেকেই দেখলাম কোরআনের বিরুদ্ধে পর্যন্ত উল্টাপাল্টা কথা বলছে। এই যে দরবেশ কিছুদিন আগে ধরা পড়েছে, একটা সেমিনারে বক্তব্য দিতে গিয়ে জানিয়েছে কোরআনের ভেতরেও সমস্যা আছে, তবে মেজর না। যে লোকটা এই কথা বলতে পারে যে এর ভেতরেও সমস্যা আছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই আয়াত অনুযায়ী ওই লোকটা কাফের। আল্লাহ বলছেন কোনো ভুল সন্দেহ অবকাশ পর্যন্ত নেই, আর আপনি যদি সন্দেহ করেন আপনার ঈমান থাকবে? এত গ্যারান্টি যুক্ত কথা আল্লাহ এর ভেতরে দিয়েছেন যে বানিয়ে কথা নবী পর্যন্ত কোনো কথা ঢোকাতে পারেন নাই, পারবেনও না কিয়ামত পর্যন্ত কেউ। তেষট্টি অক্টিলিয়ন বছর পর্যন্ত কেউ যদি চেষ্টা করে, নবীজি জানিয়েছেন এই পৃথিবীতে বিজ্ঞান এখন কোরআনের আয়াত নিয়ে প্রমাণ করছে, এক দুই না তেষট্টি অক্টালিয়ন বছর পর্যন্ত যদি কেউ চেষ্টা করে তারপরও কোরআনে কারিমে কোনোদিন একটা ভুল বের করতে পারবে না। টনি ব্লেয়ারের শালিকা ছিল, ছোট শালিকা লরেন বুথ, এ মহিলা আমেরিকা থেকে এসেছিল। ইরানের তেহরান বিমানবন্দরে নামার পরে এক মুসলমানকে বলছে, হে ব্রাদার, আমি কিন্তু মুসলমান হব না, আমি একজন খ্রিস্টান, আমি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছি, ডক্টরেট করে এসেছি, আমি মুসলমান হব না, কিন্তু মুসলমানদের সব চাইতে অথেন্টিক কিতাব বা বই যেটা, বুক যেটা, ওইটা আমারে দেন, আমি ইসলাম জানতে চাই। আপনাকে কেউ যদি প্রশ্ন করে, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, যে আমি মুসলমান হব না কিন্তু আপনাদের ধর্ম জানতে চাই, কোন বই পড়লে অথেন্টিক ধর্ম জানা যাবে আপনি আমারে দেন, কি দেবেন বলেন তো? বলেন বলেন। এখন যদি বলেন না আপনি হিন্দু মানুষ আপনাকে দেব না, কোরআন শরীফ আপনার বাবার নাকি? গতকালকে এক হিন্দু কি চন্দ্র শাহ যেন বক্তব্য দিয়েছে, হে বিশ্বের মুসলমানেরা, ওর বাড়ি মনে হয় সুনামগঞ্জের ওইদিকে, বাংলাদেশে আমরা আপনাদের তুলনায় মাত্র ছয় পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট, আপনারা ছিয়ানব্বই ভাগ আর আমরা মাত্র পাঁচ ছয় ভাগ। এই পরিমাণ থাকার পরও আপনাদের ধর্মীয় গ্রন্থ যেটা কোরআনে কারিম, এটা মনে করবেন না যেটা শুধুমাত্র মুসলমানদের বাপ দাদার সম্পদ না, ও কোরআনে কারিমে আমাদেরও হক আছে।
হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস। আল্লাহ পাক বলেন, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য আমি আল্লাহ কোরআন দিয়েছি পথ দেখাতে, কিন্তু সবাইকে এটা পথ দেখায় না। হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদেরকে কোরআন পথ দেখাবে।